আবার চলে যাইমু। তুমি
আমি না যাইতে সকালু চালে যাইতে তুই কুলালো যাইতে।
আমি যাইতাম, তোমার লগে যাইতাম, তুমি কেন যাইবা? আমি যাইমু।
হাই রে হাই, একটা বেড়া যাবে রে। এই এই প্রতিবন্ধীর ঘরে প্রতিবন্ধী গরম বকি যা, গরম বকি যা।
ও সোনারে উন্দাইনি বুড়া বেটার মাছ আমি করে দেখতে পারি, তাই বাগানে যাইতে কি তুই কি যাই?
আমি বুড়া বেটা
তুমি জোয়ান নি ভাই, আবার নিজান কি? আমি তোমার লগে যাইতাম।
দেখ রাই রে হারাম দাদা। এ দেখুন ও বাবা, বাবু বাবা নু বাড়িয়ে যাওয়া লাগে দরকারে, জরুরি দরকারে বাড়িয়ে যাওয়া লাগে। তুমি বাড়িতে থাকো, বাড়ি বাড়ি খেয়াল রাখো বাবা।
ও সোনারে ও ও ও দেখলেনি আমি বাড়ি থেকে চৌকিদারি করতাম, আর তুমি যাইতে কি বাগানে? না না ওই তো না, তুমি না চৌকিদারি করে আমি বাগানে যাই। যা
ওই যে যা যা যাইতাম না, এক কাম কর, আয় বাপুতে লুকা লুকি খেয়ে ফেলাই।
লুকা লুকে খেলাইতে খেলাও।
আয় এ দেখুন, ও আমি লুকাইলাম, আমি লুকাইলাম, আমি লুকাইলাম, আমার তুকাইয়া বাকর চাই।
হুম তুই বাগাতে জানি তো কোদা বালা বহুত দূরাদূরি করে দোলা লুকাই লুকাই আমার তিয়াগে দেখি বাগিয়া। আজকাল লুকাই লুকাই হইতো না, না না হইতো না, হইতো না, না হুম হইতো না।
দূর বেটা, এখন তুমি লুকাও, তুমি লুকাও বাবা, তুকাই তুমি লুকাও বাবা, তুকাই দেখো সেই ওর করে কিতা করতো বাবু।
আমি যাইমু, আমি যাইমু জি না হইতো না, হইতো তো
এরে তুমি লুকাও বাবা, তুকাইয়া বাকরি না বেটা, অমুক কইয়া লুকাও।
না হইতো না, হইতো না, না না হইতো না।
ওই চলেন হ্যাঁ কিতা ও মুরগি ডাকাতে দেখছেন ভিতরে সানিলার কথা জানলে বাদ বাদ সানিলার বাদ সানিলার রে
কিটা না বাবা, ও বাবা আমি তোমার কোন বাবা করে বাবা কিনা না দেখুন আমার তিয়াগে দেন গিয়া না আজকে আমি লোক দিন না বাবা আ তো লাগে লোক দিন তোরা ভাই আমার তিয়াগে গিয়া না।
হারাম দাদার এই সকল তাত লোক লই রে, সকল তাত লোক লই রে।
জগদান মাসি কত বড় খারাপ বেটা হইল কি মতি, হ্যাঁ বেটার গুয়ে গু হইল কি প্রতিবন্ধী। আমি কতদিন উঠিয়া বাবারে ফুতরে এক কাম করো, কুয়া গুরে তুমি এক কাম করো, রাগিব আলী সাহেবের স্কুল আছে ওখানে নিয়ে ভর্তি করো না ইটা করছে ওর বেটার ফুলের বিয়া ভাঙছে আই বলে ভাঙছি বিয়ার মাতো তো কোটাই মিয়া আছে দেখি বেটাই নিয়ে আমার কথা বিশ্বাস করো কিতা হইবা।
রাম দাদার তারে আমি লোকে নিতাম, কোন লোকে নিতাম।
ও কোটাই গিয়া খাড়া ভাই দৌড়ি রাখে ইয়ে কিতা ভাই দোস্তে দোস্তে করে অবস্থা খারাপ। ওখান তোরে বাবা খাতি মাছ চলে বাবা, পাগলা কুত্তা কামড় মোর মারছে নি, বাপ রে বাপ, যদি না কামড় মারে রে বাবা নি ডাইরেক্ট বাচ্চা যে ভেতর ভিতরে বুঝছো কোন জায়গা মারছে বা?
দিলে রে বেটা এক লেকচার খাড়া জিরাইলাই
ওবা নিজের বাতি যে আছে শর্মাইও না, কোন জায়গা কামড় মারছে কৌসাই?
তোর বেটা এবলা আমার কুত্তায় কামড় মারতো খালি।
হ্যাঁ কুত্তা যখন রে বা তোমার কামড় মারছে না তে ইলা নালে ভাতারে দৌড়ি রাখেন।
শুন কইরা আমি বারোইছি তোর লগে দেখা করতাম, ও আমার প্রতিবন্ধী ফুয়াক গিয়ে নি লোক লই দিছে, তারে ঘরে দি ফাটাই ও দৌড় মারি বারোইছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন এক কাম কর, চল মতির বাড়ি যেতাম। হ্যাঁ
ওবা যাওয়া লাগতো না, কেল্লা ফত্তি।
হ্যাঁ কেল্লা হতে কিছু হইছে
ওবা মতি বেটার ফুয়া তো প্রতিবন্ধী, ই ফুয়ারে তো আনি মানুষের সামনে বার করে না, ই ফুয়ারে বেটা লুকিয়ে রাখ।
লুকাইয়া রাখে খেলেবে নজর লাগি যাইব নি।
আ বাবা রে কিতা মাতিতা মানুষের মাত মনে হয় তো বাবা তুমি জানো কোনো মানুষের মাত মাতুন না। এখন তুমি চাচা যেহেতু হইয়া তাহলে তো মাথা লাগে। বেটায় বেটার প্রতিবন্ধী ফুয়ারে লুকিয়ে রাখে এখানে জানো নি, মানুষ যদি দেখুন বেটার ইজ্জত যাইব গিয়ার লাগি।
ও মাই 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 ইজ্জত আল্লাহর গরুর ইজ্জত আল্লাহ মতি মিয়া ইজ্জত আল্লাহ গেছেন নি। এই ও যে আমারে আল্লাহ এগু প্রতিবন্ধী দিছে, আমি কিতা লুকাইয়া রাখিনি, আল্লাহর মাল আল্লাহ দিছেন, তান সুন্দরে তারে বানাইছেন, এখানে আমি সরবাইতাম ওখানে। আচ্ছা এটা মাত মাত দে, আচ্ছা ও তার ফুফুরির বিয়ার মাতর লাগে ওনা যাইতাম।
আরে ও ব্রেক মারো, যাওয়া লাগতো না, কইলা বানি কেল্লা ফত্তি।
নাই খারাপ পাইলাম রে বা। এরে শুনো যে হাউক মারছো নানি দ্রিম শান্তি আমার খুলজার মাঝে ধরছে, বাঙ্গিয়া হইলে বলতে বুঝে আমারে বাঙ্গিয়া খো খিতা বিশু
বাবারে তুমি তো জানো নশার বাড়ির মানুষ আইসলা বেটার বাড়িত আইয়া তারা কিন্তু এখানে কোনো কিছু মারছে না, ডাইরেক্ট গেছে গিয়া ফোন দি না করিচ্ছে, ই বিয়ে হইতো না।
খেলেবি মতির অত সুন্দর ফুড়ি, ও ফুড়ি দেখে না করে দিল। এরে শুনো তার যে সুন্দর ফুড়ি যে সালনের কাছে আমি ছেড়তাম পারবো।
নশার বাড়িতে করে বাবা বুঝছো নি, তারার লগে বলে আনি মতিমিয়া ফতরানো করছে।
ও শোনা মাই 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 প্রতারণা কিতা লাগে করছো? এই এই বিয়ার মতো তো তুই আর আমি ছাড়া আর কেউ নাই না, আর কোনো দলাল হাবাইলু।
ও নশার বাড়ির কত হইল রে বাবা বুঝছো নি, তারা এখানে কইনা উইনা দেখিয়া গেছে গিয়া কিন্তু বাড়িত খবর পাইছে মতি বেটার ফুয়া আর আছে গরব প্রতিবন্ধী, কিন্তু তারা আমার উঠিয়া করো বা প্রতিবন্ধী ফুয়াগু বেটার আছে এগুলো তো দেখলাম না। আমি বেটারে কিন্তু বারবার উঠিয়া কইছিলাম ও বা উনাবার কথা তোমার যে ফুয়া আছে প্রতিবন্ধী ওগুলো তারা সামনে দেখাও, তারা দেখাও, তারা বুঝোক, তারা চিনিয়া যাও। হুম বেটা আমার কথা শুনছে না। ওখান তারা রাগ গুছা করিয়া ডাইরেক্ট উঠিয়া কইছে এই বিয়ার হইতো না।
আচ্ছা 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 এই কিতা কো?
ওই বা তাই নো ফুয়ারে লুকানির কারণে তারা মনে করে তারা বহুত তা লুকাইরা। হি ওখান তো বেটার খাইছিল তে বেটার ফুরির বিয়া ভাঙছে, বেটা নো আমরা দুষে ওরা আমার তোমার লাগিলে বেটার ফুরির বিয়া ভাঙছে।
এই ডাল মে কুছ কালা হে, আমি কিছু গন্ধ পাইলাম বুঝছো নি?
কিতা বা কেউ ফাদুত মারলো না কিতা কিতার গন্ধ হয়ে যায়
কিতার গন্ধ পাইতাম? এ রে আমার কাছে লাগে না নি, তুমি দলালে চার কুড়ি লাখ টাকায় বেশি লইছ আর কেন?
এ রে কোটা ইচ্ছা বাসাও, আমি তোমার কাছে বেইমান না।
এ রে গলা বাড়াইছে গলা বাড়াইছে বেইমান বেইমান খানো কিতা মাতে দেখো নি।
এ এ তুমি কিতা করবা? তুমি না বহুত জায়গাতে আমার বেশি এ রে বাসাও, তুমি দেখা কিন্তু লাঠি তুলি না।
এই যেমনে মার মার যেমনে মার আরে দাদার ব্যবসা শেষ তোর লোক আমার কোনো ব্যবসা নেই, কোনো ব্যবসা নেই।
এ রে কোটা ইচ্ছা ও শেষ নি ব্যবসা, ব্যবসা শেষ নি। এ এ রে ওখানে তোমার কাছে টাকা তিন হাজার ভাই, সম্পর্ক শেষ তো আমার টাকা দিলাম
হারো দাদার কিতা ভাত কিতা ভাত ও হো এক লাখ টাকা বেচে পঞ্চাশ দে আমার, পঞ্চাশ দে পঞ্চাশ দে।
সেগুলো বেশি এক লাখ টাকা। এ রে ওইটা মা তোমার তোমার টাকা দো।
বাবা বাবা আমার তো এখন গিয়া। বাবা, না কোনো মাইলে নিল গিয়া। বাবা, দেখো তাক তাক জানো আমি এদিকে আরো উঠলি যে জিরা আমারে। বাবা বাবা রে বাবা, না কোন না কোন বেটির লোক বেটা কি লাগিয়া কোন বেটি মানে নিজেকে দরিয়া নিয়ে আঙ্গা করলি যে। বাবা বাবা রে বাবা
দেখলে পরাণ ওরে পরাণ বজে কিতালি ও আরুয়া ইনো বইয়া কান্দে কেনে?
বাবা এবার মমতাজ ভাই, তুমি আমার বাবারে দেখো নি?
আরুয়া আরুয়া ওলা বাড়ি মারমু বুঝছস কমর তো রাখমু আমি তোর বাই নাই চাচা।
কেন তুমি আরে বড় আরে তোমার তো গোষ্ঠী আড়ুয়া বড় হইলে তুমি সিধা হইবা।
মুখ বন্ধ কর আরুয়ার ঘর আরুয়া এমন দাবা মারমু আত্মা মুখে বিটিভির লাগান জিরি করবো বাদে অ্যান্টিনাত লারা মারি চ্যানেল আনতে পারতো নাই। আমি তোর চাচা বাই নাই।
এ লাগে কইছি তুমি বড় হইলে সিধা হইবা। ও সিধার করে সিধা তুমি না আমার বাবারে বাইসাব দেখো, তা আমি দেখতাম না তোমার বাইসাব।
আরুয়ার ঘরের আরুয়া তোর বাপরে বাইসাব ডাকি ইকান একবারে এসে রে গোটো গাওয়া আছে বাইসাব ডাকলে লয়ে পরে তোর চাচা ইকান বুঝস নি আরুয়ার জাত।
ও আন্ডা এক কথার মানুষ, দশ বছর আগে যে কথা কম দশ বছর বাদেও কথা কম। তুমি আমার বাপের ভাই, তা আমার ভাই নয়, আমি ভাই থাকবো। আচ্ছা ও বাবা মমতাজ ভাই, তুমি না ইটা ইটা মেচ বাদ দিলাম, তুমি আমার ব্যাপারে তুকাইয়া দেবো বেটা, আমি নয় কোন বেটির লোক গেছে কি বিয়া বুয়াত।
তোমার বাপরে আমি একশো বার তুকাইয়া বা করলাম নি ও যে বেড়াতেরা লাগাই লাইনা প্রবেশ কম করলাই আমি তোমার চাচা।
হুম না বাবা না না না, আগে দাদাও বলা দাদাও বলা, তুমি আমার বাবারে তুকাই দিলা তুকাইয়া বাইরে আমি বেটা কই গেছেন কে কোন বেটিন তোর লগে মনে কর তে
এই তো বাপজি কি তা করছি ইয়াল্লা বেটি দূর যা দূর যা ভাই আমার লগে দেখি তোর বাপ গেলা কই আয় আমার লগে তোরে কান্দে এই কিতা হয় বাজি ন তো বড় হুয়া বিয়াল্লা কুয়ারে আমি কান্দে না আমার লগে দূর আমি যাইলাম না আমি যাইলাম গিয়ে তোরে কান্দে চলো পারতাম না
না আমার কান দিল। ও না না হতো না হতো না, তুমি বাকি দিবা না, বাকি দিবা তুমি বাবা। না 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 কান দিল না বাবা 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 লইয়া যাও।
চলো আল্লাহ আল্লাহ কি কিতাবে কি কিতাবে কোটাই বাইরে
কোথায় ভাই? না না আমার বাবা বাবা
খালি বেড়াতেরার মাত মাতি তা কইলাম আট রে বাবা কোমর বেলাই দিবে।
না তুমি বাগবা।
ও কটাই ভাই
বাবা
কোন ভাই গিয়া মল্লা বাজি না।
অত বড় বেইমান, লাখ টাকা আলো বেটার ফুড়ি বেশি ইয়া হয়ে বেচছে না, বেইমান ওর করে বেইমান।
হ্যাঁ বুড়ো হয়ে গেল ওখান পর্যন্ত আমি বিশ্বাস জন্মাইতে পারলাম না, মানুষের উপরে তার বিশ্বাস নাই।
কি করবে কি করবে মরবার সময় যান আর বিশ্বাস করতাম না, তোর মতো বেইমানে বিশ্বাস করতাম না।
এরে খবরদার কইয়া দিলাম কটাইয়া লম্বা লম্বা মাত মাতিও না।
এই খবরদার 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 হইল, তুই কি তা করবি?
তুমি কিতা মারবা না কিতা?
হ্যাঁ
ও কটাই ভাই
ইয়া মালিক ও হুনো মন্তাজ আলী বেমরাত
ওই দেখে, ও মন্তাজ আলী তো দেখি
ও কটাই ভাই, ও ভূত তোর আল্লাহ দিলাম আমি যা চাচার কমর তো রাখবে নিচে।
বাবা না না ওই তো না বাবা, বেইমানি করছো তুমি তো, করতে না কোনো কথা আছে।
আল্লাহ আল্লাহ। ও কটাই ভাই,
ইগে কিতাবে আলুর বস্তা লইয়া ডাকতা।
ও
না বা আলুর বস্তা এই তো তোমার ভুয়া দেখি
মাইল রে মাইল
বাবা
আইবা।
আল্লাহ মারতে দিল।
উঠে উঠু উঠু উঠু।
ইয়াল্লা মন্তাজ কিতা করলে, ই কিতা করলে?
ও মাই আমার তো নাই বেলা। যা রে যা, যা রে যা।
আমার টিভির বাচ্চা, আমার টিভির বাচ্চা খবর ভাঙ্গিছিলে। এখানে ভূত কি হইছে?
কমল মল ভাঙিয়েছে।
এই হারাম দাদা মন্তাজ আলী, ইগুরে যদি আমি লুকাইয়া তুই আইলাম, ইগুরে তুকাইয়া বাখরিয়া লইয়া আইলে কিতা লাগি?
তার মাত বাপ কা বেটা চিপাই কা গুড়া ওগুলা তুকাইয়া লইয়া হওয়া লাগে নি। এমনে বেমরা রাস্তা তো গাতর তলে বইয়া আমি জিকা করলাম খানে বেমরা কয় তোমারে বলে তুকার আমারে ডাকে বাই বেয়াদব।
আচ্ছা বাবা তুমি কোথায়? তাই তোমার মুখ ভরিয়ে বাইসাব দেখুন তুই তাই লই আমার বাইক নেই
এই রাখ তোর কথা। এ রে হুট যেসা তা করুক, আমার ইগুয়ে চিল্লাওক রে হাউক হাউক, তুই আমার হুয়াগুড়া নিয়ে অত জোরে ফেলাই লিখিলা।
ও এখন আচ্ছা আমার এখন কথা শুনো, ইম্পর্টেন্ট মাত।
হ্যাঁ কিতা ইম্পর্টেন্ট?
ও বা আমরা সিলেটর রাগিব আলী সাহেব চিনি।
খোঁচাই খোঁচাই। ও চিন্তা রাখলে দানবীর রাগি বালি।
আচ্ছা এখন শুনো, ও যে তোমার ফুয়া যে প্রতিবন্ধী আফজল, ওগুরে তানোর স্কুলে ভর্তি করো না খালি প্রতিবন্ধী বাচ্চা তোর লাগে বুঝছো নি?
হ্যাঁ
রাগিব আলী স্যারে একটা স্কুল খুলছেন বা।
এ কিতা কোস? ও ওটা প্রতিবন্ধী হলো রে স্কুলে ভর্তি করে নি।
ওই ওই
স্কুল, প্রতিবন্ধী স্কুল। আমি স্কুলে ভর্তি ভর্তি। আইয়ো আইয়ো
ওই উবা রাখ উবা রাখ আমারে মারতে দে। হুনো ভুয়া ভর্তি হওয়ার লাগি পাগল হয়ে গেছে। আজ যদি ওগুলো ভর্তি করতে না নিকু তোমার লাগানো হইল না, মানুষের বাচ্চা হইল নি।
ও ভাই ভাই ভাই, এগুতা মানুষের বাচ্চা নানি, এগুতা কুত্তা বিলার বাচ্চা নি, কিতা হইল রে মন নাই।
ও বা খাড়া রে বা, খালি ভাবলাম করিও না।
হ্যাঁ হে আচ্ছা
শুনো আমার মাত, তোমার ভুয়ারে ভর্তি করতে হয়নি করতে হয়নি তাইলে এক কাম করতে, আমরা এলাকার মাঝে মতি বেটার হুয়ে গো কিন্তু প্রতিবন্ধী।
করতাম করতাম। ও ওই ওই কিন্তু ওই যে বিয়া ভাগলো
ওই ওই কোনো বেটার লগেও গিয়া মাত যদি নো তাইলে তোমার গুরুও ভর্তি করে লিবাই, বেটার ভুয়ারও ভর্তি করে লিবাই, বুঝছো নি?
সেগুলো বাদ দে, আমার কথা ভর্তি করি।
খালি হিংসা আমি করিও না মিয়া।
হিংসা নাই, হিংসা নাই।
তে মাই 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 কোটা ইচ্ছে এখনো আনি অন্তাকে হিংসা ফালা হিংসা ফালা।
মাই মাই
শুনলেন মন্তাজ আলী
হিংসা আছে তোমার ভিতরে আমার।
শুনো আমার দরকারি মাত, ওখানে আমরা এক কাম করি, যাই মতি বেটার বাড়ি গিয়ে বিষয়টা মাতি মাত কথা মাতিয়া কিলান কিতা করা যায়, স্কুলে নিয়ে কিলান ভর্তি করা যায়, ও বিষয় মাতিয়া দেখি কিতা করা যায়। চলো
লই যাই রে লগে
ওই মা মা তো যাই মনে নি
দেখিস তোর কোনো মতলব না তো।
না রে বাপ,
আমার ভালো দিছে বাসত তো
আ বাপ হ্যাঁ কি যাবা
এরে ও নাই যোগিতা এখানে ভর্তি করতে হলে তোমার লাখান দলালু লালা শুননি বাজ খানো।
ইয়া কোটা ইচ্ছা তোমার তোমার যাও।
না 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 কইরা দলালি কুনুকে খাইব না, ডাইরেক্ট মারবাই।
ছি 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 না বা কিওর দলালি direct face to face কে মাতি বাপ মাতি দিয়া
direct ও হইছে দলাল উলাল না রে বাবা।
আমার কান্দিল বা না
দূর বেটা খবর লইয়া ও বেটা বেটা
না আমাকে কান্দিল।
আইরা রে কোটা ইচ্ছা
ওই ওই
ও দেখো ভাই খা খা খান।
ও ও খাড়া বা খাড়া খাড়া।
যার লাগি যেত তারে হইলাম হতো, আমরা সাইডজন বাড়াইতাম, তোমার কাছে যাইতাম এক কামে।
আমার বাড়ি যেতে হয় কি তার লাগে খোসান
ওই খো তুই খো
আরে বাবা তোমার তো হইয়া আইলাম, তুমি মাতিলা বেটার লগে, আমি মাতলে মাইলে লাগি যাব।
না মাইলে তো নি মাই মাই রইছ। আচ্ছা শুনো, আমরা রাগিব আলী সাহেব তো চিন্তায় দানবীর ডক্টর রাগিব আলী তাই একটা প্রতিবন্ধী স্কুল করছেন বাচ্চা ইন্তর দায় বুঝছো নি? আমার এগু প্রতিবন্ধী আছে, তোমার এগু আছে বুঝছো নি? ই বাচ্চা ইন্তরে যদি এই প্রতিবন্ধী স্কুলের মাঝে আমরা ভর্তি করি নাইনি তে তারা একটা সমাজ পাইব, সামাজিকতা পাইব, তারার একটা ভবিষ্যৎ হইব বুঝছো নি?
হয় হয়
কিতা করতে যাইতে পারবি আরে?
দিলার বাবা লইব তো তান ফুয়ারে নিয়ে ভর্তি করবা, তোমারটারও ভর্তি করবা, তারা যদি কেন যদি ফোড়ে আর একটা জগৎ পাইব।
হ্যাঁ
না রে বা, মনাইয়া আমারে বহুত দিন কইছে এটা আমি দিতাম না, তোমার এগো প্রতিবন্ধী আছে, আমারও এগো আছে, তা মানছে উনলে কিতা কইব?
জুনা জানো রে বা, আনলে জুনা বাইনি তুমি আমার কিতা লই আমি কোনটা জানি না। তোমার বাবা কিতারে দিলাম না, না বাবা আমার ভর্তি হতে না।
ওই দেখ ওই দেখ রে, হে আর ইয়া অপরার মর্ম বুঝে, তুই তো বুঝে না গেলাম।
এরে শুনো রে বাবা মতিবা, না করিও না, আল্লাহর কাছে থাকি তো বাঁচতে হইব না নি, আল্লাহর কাছে তো জবাব দিতে হইব। তুমিও বাপ আমিও বাপ বুঝছো নি? আল্লাহ আমরা দুই প্রতিবন্ধী দুগুণে দিলাইছে, কিতা করবাই? আও আমরা একবার চেষ্টা করে দেখি না কেন।
তুমি কওনি, হাসাও কওনি।
ওই হাসাও কই যাও,
বাবা তোমার লগে মাতলাম মনে, কিন্তু তোমার লগে মাতি না রে, তোমার লগে মাতলেও আমার মাইর লাগি যায়। আমরা এক কাম করি সবে মিলিয়া কালকে যাই, গিয়া স্কুলে ম্যাডামের লগে বিষয়টা বুঝি।
আর খালি বুঝলেও তো ভর্তি করে লইলাম না, আমরা গিয়া বুঝি বুঝে বললে ভর্তি করবো, নাইলে লই যাই মনে যাও।
আচ্ছা যাই।
যাও যাও আবার।
এরে মনাই ঘটনা হয়েছে গিয়া ওহন বুঝছে দেখো সাইবার শোনা এক বেটিন তো লাগান হাজার যে লাগলো।
হ্যাঁ হ্যাঁ
আফজল আফজল রে,
আইলাম বাবা।
ও তো সময় দিতে হবে তো।
বাবা স্কুলে যাইতে যেতে ব্যাগ চেক লাগে, তোমার ব্যাগ কই?
আল্লাহ আমার ব্যাগ লাগতো না, ই যে একবার স্কুল ব্যাগ লাগাই বুঝা যায় যেমন তুই স্কুলে পড়ো, আজ ভর্তি করতাম এর লাগে তোমার লইয়া দিয়েছে।
আইদা বেট করি আই হইতে রে স্কুল ছুটি হয়ে দিব নু।
ও রে হারাম দাদার মাত, এই এখনো স্কুলে ভর্তি হইলে না, তারা ছুটি দিলেই বকিলা। জলদি আয়, হেরা কি ভাই ভাই গিয়া আসছে।
তে যাইব না যে কিতা করবো? তারা কিতা তোমার লাগানো তো লস পাইলাইনি, আমার লাগান তারা তো জ্বালা, তার বুদ্ধি আছে।
আচ্ছা আয় রে বাবু, আয় আয়।
ওই তো ওই তো বাবা বড় হইলে একবারে দিতে হইবা, দরজা খুলা তালা খুলে তালা খুলে।
হ্যাঁ হ্যাঁ ও ওখান লাগাইয়া আছে, হায় রে সকালে তারা গিয়া আছে। ও জলদি।
আমার লাগান বুদ্ধি নাই তোমার, বড় হইলে আর হইবা একবারে দিতে হইবা।
ও মন তাই কটাই ভাই
হ্যাঁ আর মাতিও না রে বা, আমি কইছিলাম এই বেটা কি তারে উনাইতাই না, বরাবর করে হলো কি খালি করতানি।
বাবা লম্বা লম্বা যে মাতিরা বেটার ফুয়ে বলে প্রতিবন্ধী, বেটার যদি না উনাও তো ওই বলে কোথায়।
আরে শোনো বা, কোন তোমাকে আমি নিয়ে আইনা চলে গেছে, ওটা সব কিছু পড়তে দিরা গিয়া।
না রে না, ভর্তি হয়েছে না তো বাবা, সময় মতো নিয়ে যাও।
প্রিন্সিপাল ম্যাডামে কত সময় অপেক্ষা করলাম।
আপনারা একটু বউকা, আমার একটা ক্লাস আছে, আমি ক্লাসটা লই আই.
কিতা বা মন্তাজ আলী, একটা জিনিস বুঝলাম না, আমারে হইলা ওখানে দেখি আবার ভালাই হইলা, বুঝলাম না।
ওবা তোমার বার চাইলে দিনও খানো খাই তুই বুঝছো নি?
দেখি হলো কিতা কইলে?
ধাক্কা ধাক্কি
ও না ইয়া লাগাইছ তুই, আমার বার চাইলে তোমার দিন খাইতে যাবে না নি?
ওবা তো সমাজও আইছো, আসতে মাতো।
ও আমি খেয়াল করছি না। আদাব দিদি, ভালো আছেন নি?
ওখানে বাবা কল আমার কথা কান্তা শুন, তোমার তান্ডে রে বাবা নি আমি ইকানো আনিয়া করে আতে কুটাই ওর চকুর সামনে আনিয়া দিলে তোমার তো যেটা বুঝারো ডাইরেক্ট মাত কথা মাতিয়া বুঝছো।
আপনার কিতা বুঝতে চাইরা একটু খোকা আমারে কইলা, তাইলে আমি বুঝতাম পারবো আসলে ঘটনাটা কিতা।
ওই গো বই, ও তানরে বুঝাও, হেরে রে বউ বালাই লাই বুঝিয়া যাও, বাদে বাড়ি গিয়ে আমার খালি কুজাই কুজাই মাতবা, যেহেতু জায়গা মতো আইছো রে ভাই বুঝো।
ও হুনো তার খায়দার মা বুঝা যায় রে স্কুলের প্রিন্সিপাল আর কি।
এ বাবা, ওকে লাগাম ভর্তি তুমি।
আহা, মুখ বন্ধ কর, আমারে বুঝবার দে। ম্যাডাম, ঘটনা হয়েছে গিয়া ওই যে আমার ফুয়া দেখা প্রতিবন্ধী হচ্ছে নি, তো আসলে এইগুলো ভর্তি করতে কিলা কিতা করা লাগে আমার একটু তা বুঝিয়া হুকা চাই।
খালি কেন শেষ না দিদি, আপনারা ইকানো পড়াইতে হইলে বাচ্চা তোরে ভর্তি করতে হইলে কিতা কিতা লাগে, আর আপনারা বাচ্চা তোরে কিলান পড়াই অত হইয়া দেব।
আমরা আসলে এখানে পাঁচ ক্যাটাগরির বাচ্চা আছে, বুদ্ধি, ডাউন সিনড্রোম, সেরিব্রাল পালসি, এরপরে অটিজম, ডাউন সিনড্রোম। এই ফার্স্ট ক্যাটাগরির বাচ্চারা নিয়ে আমরা অশ্রম, এই ফার্স্ট ক্যাটাগরির বাচ্চারা নিয়ে আমরা এই ক্লাসগুলো আমরা পরিচালনা হয়। তো এরারে কিভাবে পড়াশোনা করানো হয় ধরনটা আমি আপনারা কইরাম, আপনারা একটু মন দিয়ে শুনেন।
ও শুনো রে বউ, ফুয়া গুলো তো তা কিচ্ছু লুকাইয়া বুঝছো নি, প্রতিবন্ধী হইলে তো কিছু হইলো আল্লাহ দিছন বুঝছো নি, এগুলো সমাজও আনতে হইব। আর এখানে যদি আয় একটা জগৎ বুঝবো, তার যে একটা জগৎ আছে।
ও কটাইছা সারাটা জীবন রে বাবানি তুমি আর মন চাই এই মনাই মিয়ারে খালি অবহেলা করিয়া গেলা, অন দেখছো নি কোন জায়গা তুই আইসি বাতি যায়, মন দিয়া বুঝছো।
আপনারা শুনুকা, আমি প্রথমে রাগিব আলী স্যাররে ধন্যবাদ জানাইলাম, তাই এই ধরনের বাচ্চাগুলো, বিশেষ বাচ্চাগুলোর লাগে যে একটা প্ল্যাটফর্ম রেডি করছেন, এটা বাচ্চারা লাগে আসলে একটা বিশাল একটা জিনিস। আপনারা কিভাবে এই বাচ্চাগুলারে পরিচালনা করা হয়, শিখানি হয়।
খালি হইলে হইতো না, আপনারা একটু দেখাইতে পারবেন নি। এ বলুন শুনো ভাই।
না না উনরাম দিলর তো খুলা আছে, কইন কই ম্যাডাম কই।
তাহলে দেখো কা আমরা কিতা করি।
আমাদের বাচ্চারা সঠিক সময়ে স্কুলে পৌঁছায়। স্কুলে এসে প্রথমেই তারা পিটি ও শপথ বাক্য পাঠ করে।
এরপর তারা তাদের ক্লাসরুমে চলে যায়। প্রতিবন্ধিত্বের মাত্রা অনুযায়ী রয়েছে আলাদা ক্লাসরুমের ব্যবস্থা। তাদের শিক্ষকগণ পরম যত্নে ক্লাস নিয়ে থাকেন।
Last night, what do you say? I stop and stop like you you like you. What do you mean?
চিত্রাঙ্কন ও নাচে গানে তারা পারদর্শী। পড়াশোনার পাশাপাশি তাদেরকে বিভিন্ন ধরনের থেরাপি দেওয়া হয়ে থাকে। আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
ও শোনা ভাই, এই প্রতিবন্ধী বাচ্চাই তো লাগে তো একটা জগৎ বুঝছো? এ এই বাচ্চাই তোরে যেভাবে স্যার হলে ম্যাডাম হলে পড়াইরা এবং লালন পালন করা, এরা তো আমরা লাগি বুঝা না, এরা সম্পদে পরিণত হইব।
হঠাই ভাই, আমরা রাকিব আলী সাহেব লাগি দোয়া করি আল্লাহ যেন তান্ডে আরো হায়াত দে, আরো ধন সম্পত্তি দরকার, যাতে মানুষের আরো উপকার হয়।
তুমি তো তুমি আমার আগে আগে ভর্তি করিয়ে দিলে, আমি দেখলাম না, আমি পুরা মানুষ হয়ে গেলাম।
ও বাবা রে, পুত্রে বাইরে মাতিস না, তুই ওখান থেকে মানুষ হইলে বুঝছো, জায়গা মতো আইবি।
ও বাপ দেখলাই আরো যারার বাচ্চা অকল নানি প্রতিবন্ধী আছে, এরারে যদি ইনো ভর্তি করো হয় নানি, আমার দিলে ডাকে রে বাবা, এরা মানুষের মতো মানুষ হইয়া বাঁচতে পারবো।
ঠিক কইছ। আপনারা দেখুন, আপনারা এই ভুল করবা না, আমার লাখান আমার মতির লাখান প্রতিবন্ধী বাচ্চাই তোরে লুকাইয়া রাখবা না।
এরারে সমাজ আনো, সামনে আনুক, তারাও আল্লাহর সৃষ্টি। আপনারা ও ধরনের স্কুলে তারা ভর্তি করিয়া দেউকা। একটা জিনিস হইয়া রাখা, আপনারা মনে রাখা, ওরাও মানুষ।
প্রতিবন্ধী মানুষ সমাজের বোঝা নয়, তারা আমাদের শক্তি, আমাদের অনুপ্রেরণা। শারীরিক সীমাবদ্ধতা কোনো মানুষের স্বপ্ন, প্রতিভা বা সম্ভাবনাকে থামাতে পারে না, যদি আমরা ভালোবাসা, সহানুভূতি ও সুযোগ দিয়ে পাশে দাঁড়াই। শাহজালাল রাগিব রাবিয়া প্রতিবন্ধী ইনস্টিটিউট এই মানবিক দায়িত্ববোধের এক উজ্জ্বল উদাহরণ। এখানে প্রতিটি শিশু, প্রতিটি শিক্ষার্থী এক একটি আলোকবর্তিকা, যারা নিজেদের যোগ্যতা দিয়ে সমাজে অবদান রাখতে সক্ষম হবে। আমি দানবীর ডক্টর সৈয়দ রাগিব আলী মহোদয়কে ধন্যবাদ জানাই যে তিনি প্রতিবন্ধী ছেলে মেয়েদের জন্য এমন একটি সুব্যবস্থা করে দিয়েছেন। আসুন আমরা সবাই মিলে এমন একটা সমাজ গড়ে তুলি যেখানে প্রতিবন্ধকতা নয়, সক্ষমতা অর্জন হবে আমাদের পরিচয়ের মাপকাঠি।
আমাদের শিশুরা যারা, তারা হচ্ছে আগামী দিনে আমাদের জাতির সম্পদ। বিশেষ করে প্রতিবন্ধী শিশুরা, প্রতিবন্ধী শিশুদের নিয়ে আমাদের অভিভাবকরা সবসময় উদ্বিগ্ন থাকেন। গবেষণায় দেখা গেছে যে প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী এই ধরনের শিশুদের মধ্যে অপার সম্ভাবনা রয়েছে। তাদেরকে যদি সঠিকভাবে নার্সিং করে গড়ে তোলা যায়, তাহলে তারা দেশ এবং সমাজের মূল্যবান সম্পদে পরিণত হতে পারে। গবেষণায় দেখা গেছে যে সাধারণ শিশুর চেয়ে একজন প্রতিবন্ধী শিশুর প্রতিভা অনেক বেশি। সেই জন্য সমাজে যারা বিত্তবান আসেন, সমাজ নিয়ে যারা চিন্তা ভাবনা করেন, তাদের অবশ্যই সমাজের এই শ্রেণীকে, বিশেষ করে এই প্রতিবন্ধী শিশুদেরকে সহযোগিতা করার জন্য তাদের এগিয়ে আসা অবশ্যই উচিত। ধন্যবাদ সবাইকে।
আজ আমি কথা বলতে চাই আমাদের সমাজের এক বিশেষ অংশ প্রতিবন্ধী শিশুদের নিয়ে। প্রতিবন্ধী শিশুরা আমাদের সমাজের জন্য বোঝা নয়, বরং তারা এক একটি সম্ভাবনার আলো। তারা আমাদের শেখায় কীভাবে প্রতিকূলতার মধ্যেও হাসি মুখে এগিয়ে যেতে হয়। তাদের প্রয়াস, ধৈর্য আর সাহস সত্যিই আমাদের জন্য অনুকরণীয়। আমরা যদি একটু ভালোবাসা, সহানুভূতি ও সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তবে তারা আমাদের মতোই স্বপ্ন দেখতে পারে, সাফল্যের পথে হাঁটতে পারে। শুধু দরকার সঠিক সুযোগ, সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি এবং একটি সহায়ক পরিবেশ। আসুন আমরা সবাই মিলে এমন এক সমাজ গড়ে তুলি যেখানে প্রতিটি শিশু যে কোনো অবস্থাতেই হোক ভালোবাসা, মর্যাদা ও সম্মান সুযোগ পায়।
আমরা।